করছে, আমরা তার কিছু প্রত্যক্ষ করছি। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নাস্তিকবাদ ছড়িয়ে পড়ছে। বিশেষ করে মুসলিম পরিবারের পনেরো থেকে বিশ বছরের ছেলেমেয়েরা এতে বেশি আক্রান্ত হচ্ছে। প্রিয় উপস্থিতি, বর্তমান পৃথিবী বলা হয়, বর্তমান পৃথিবীকে ডিজিটাল যুগ বলা হয়। ঘুম থেকে ওঠা থেকে নিয়ে ঘুম ঘুমানোর যাওয়ার আগ পর্যন্ত আমরা সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত। ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এর জন্য আমাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়ে গেছে। তথ্য পেতে আমাদের বেশি সময় লাগে না, তথ্য ছড়াতেও আমাদের বেশি সময় লাগে না। কিন্তু এখানেই চ্যালেঞ্জ, যোগাযোগের মাধ্যম যত সহজ হয়েছে নৈতিকতা তত ঝুঁকির মুখে পড়েছে। এখানে আমাদের সবচেয়ে প্রয়োজনীয় বিষয় হচ্ছে ইসলামী নৈতিকতা। প্রিয় উপস্থিতি, এবার আমাদের জানতে হবে সোশ্যাল মিডিয়া ব্যবহারের বিধান। সোশ্যাল মিডিয়া ব্যবহার করাটা জায়েজ, তবে এটা হতে হবে ইসলামের নীতি নীতিমালার অনুযায়ী। প্রিয় উপস্থিতি, আমাদেরকে সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ক্ষেত্রে আমাদেরকে সময়ের প্রতি লক্ষ্য রাখতে হবে, সময়ের অপচয় করা যাবে না। আল্লাহ কেননা সময়ের কসমকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসর ইরশাদ করেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের ছয় হাজার চারশো বারো নম্বর হাদিসে ইরশাদ করেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ক্ষেত্রে আমাদেরকে গীবত এবং অপবাদ থেকে বিরত থাকতে হবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন গীবতকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করে সূরাতুল সূরা সূরাতুল হুজুরাতের বারো নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের ছয় হাজার আঠারো নম্বর হাদিসে ইরশাদ করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকি শরীফের পাঁচ হাজার পাঁচশত সাতাশি নং হাদিসে ইরশাদ করেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। শুধু তাই নয়, রাসূল সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ক্ষেত্রে আমাদেরকে অহংকার এবং আত্মপ্রদর্শন থেকে বিরত থাকতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করেন না। এ সম্পর্কে সূরাতুল এ সম্পর্কে সূরাতুল লুকমানের আঠারো নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের একানব্বই নং হাদিসে ইরশাদ করেন, মান কানা ফি কলবিহি মিসকালা যার মান লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবার। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ক্ষেত্রে আমাদেরকে দৃষ্টির হেফাজত করতে হবে, কারণ এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূরের তিরিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, কুল্লিল কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। প্রিয় উপস্থিতি, আমাদেরকে সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ক্ষেত্রে আমাদেরকে পর্দার বিধান বজায় রাখতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দার বিধান সম্পর্কে সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের এক হাজার একশত তিয়াত্তর নম্বর হাদিসে ইরশাদ করেন, আল মারআতু আওরাতুন ফাইযা খরাজতা ইস্তাশরাফা শাইতান। শুধু তাই নয়, স্যোশাল মিডিয়া ব্যবহার করার ক্ষেত্রে আমাদেরকে গোপনীয়তা এবং শালীনতা বজায় রাখতে হবে, কেননা এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের নয় নম্বর হাদিসে ইরশাদ করেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত নব্বই নম্বর হাদিসে ইরশাদ করেন, মা সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। পরে সে প্রিয় উপস্থিতি, পরে সে বলতে চাই, একটি মিডিয়া যদি সত্যের পক্ষে দাঁড়ায় একটি জাতি একটি জাতি জেগে ওঠে, আর একটি মিডিয়া যদি মিথ্যার পক্ষে দাঁড়ায় তাহলে একটি জাতি অন্ধকারে ডুবে যায়। আমরা এমন মিডিয়া চাই না যারা ভুয়া সংবাদ ছড়ায়, যারা টাকার ট্রেন্ডের দাবি, যারা ক্লিকের দাস। আমরা এমন মিডিয়া চাই না যারা নৈতিকতার বিরুদ্ধে, যারা আমরা এমন মিডিয়া চাই না যারা মুসলমানের বিরুদ্ধে, আমরা এমন মিডিয়া চাই না যারা ইসলামের বিরুদ্ধে। আমরা এমন মিডিয়া চাই যারা নৈতিকতার পক্ষে দাঁড়ায়, আমরা এমন মিডিয়া চাই যারা মুসলমানের পক্ষে দাঁড়ায়, আমরা এমন মিডিয়া চাই যারা ইসলামের পক্ষে দাঁড়ায়। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া সাওতিহি।